বান্ধবী আপনার গেছিল এটিএম বুথ থেকে টাকা বার করার জন্য, বাকিটা কিন্তু আজকে ইতিহাস হয়ে থাকবে। দেখেন আপনার টাকা কিভাবে বার করতেছে, আপনারা একটু ভালো করে মন দিয়ে দেখেন। বান্ধবীর টাকা বার করার টেকনিকটা কিন্তু অন্যরকম। এরকম একটি টেকনিক আগে কখনো দেখি নাই আপনার এটিএম। আমার আঠারো বছর রাজমিস্ত্রি কাজের বয়সে কিন্তু এরকম অদক্ষ আপনার পাইলিং করতে কখনোই দেখি নাই। আপনারা কি দেখছেন কিনা আমি জানি না। এই পাইলিংটা দিয়ে আপনার অনেক বড় একটি বিল্ডিং করব, এটা কি সম্ভব? আদৌ সম্ভব? দেখুন তো আপনারা খেয়াল করে। সাধারণত রাস্তার পাশে যখন আপনার ড্রেন করা লাগে, সেই ড্রেনটা কিন্তু অনেক টেকনিকে করা যায়। আর এখানে দেখেন আপনার কি ভিন্ন রকম এক টেকনিকে কিন্তু আপনার কত সুন্দরভাবে আপনার রাস্তার ড্রেনটা করা হইতেছে। দেখেন ভাই, অসা জীবনে অনেক অদক্ষ মিস্ত্রি দেখছেন, এই ডবলটা কি কখনো আপনার এই অদক্ষ মিস্ত্রি আপনার করতে পারবো? সাধারণত কিন্তু আমরা এখানে ঢালাই দেওয়া হয়, আর এখানে দেখেন আপনার একটি নেট ব্যবহার করে এখানে আপনার শুধু বালু সিমেন্ট দিয়ে কিন্তু এটা করা হইতেছে। এটা কিন্তু আপনার বেশি দিন টিকসই করবে না। এটা হলো আপনার একটি অদক্ষ মিস্ত্রি। আমার এক বড় ভাইয়ের ঘরের বাউল নষ্ট হয়ে গেছে, দোকানে আসছে বাউল কেনার জন্য। বাকিটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু ইতিহাস হয়ে যাবে আজকে। আমি মোটে প্রস্তুত ছিলাম না আগে কখনো এরকম একটা জিনিস দেখার জন্য। আজকে দেখে আমি সত্যি আমি নিজে অবাক হয়ে গেলাম। দেখেন ভাই, চায়নাতে কেন আপনার অলিতে গলিতে ইঞ্জিনিয়ার, এজন্যই বুঝতেই তো পারছেন তাদের ছেলে মেয়েদেরকে যে কিভাবে শিক্ষা দেওয়া হয়। যে পর্যন্ত আপনার ইঞ্জিনিয়ার না হবে সেই পর্যন্ত কোনো তাদের কোনো থামা নাই। আর আমাদের দেশে ছেলে মেয়েরা রাস্তায় ঘুরে। জামাইকে ভালোবেসে দেখেন ভাই, এই মেয়েটা এই ভাইটার কাছে আপনার পায়ের মোজা দিয়া ওনার হাত মোজা তৈরি করতেছে। দেখেন ভাই, ভালোবাসা যদি হয় আর কি, তাহলে এমন ভাবে যদি হয় তাহলে কখনোই আপনার ভালোবাসার বন্ধনে কখনোই আজকে পাটল ধরতো না, ঠিক আছে? বড় ভাই অনেকদিন পরে একটা প্রতিযোগিতায় লাগছে, ভালোবাসার উপরে যে কিভাবে অ্যাটাক করতে হয় আজকে শিখে নেন বড় ভাইয়ের কাছ থেকে। দেখেন কিভাবে ভালোবাসার উপরে অ্যাটাক করতেছে। আমি মোটেও প্রস্তুত ছিলাম না এই বড় ভাইয়ের ভালোবাসা যে এইভাবে আপনার আক্রমণ। ভালোবাসাটা যদি আপনার অতিরিক্ত হয়ে যায় তখন কিন্তু আপনার ভালো থাকে না, ঠিক আছে? আজকে দেখে নেন উপরে এরকম ভালোবাসা প্রথমে কিন্তু অনেক জমে, লাস্টে গিয়ে কিন্তু আপনার কখনোই ভালোবাসা টিকতে পারে না আর কি, বুঝতেই তো। ভালোবাসার মানুষকে সবাই তো চায় ডায়মন্ডের আংটি পরানোর জন্য, কিন্তু কয়জনের ভাগ্যে মিলে? এখানে একটি প্রশ্ন হলো কি জানেন, আজকে যদি এই বেলুনটা দুজন মানুষকে একসাথে ঘুরতে পারে তাহলেই কিন্তু আজকে এই ডায়মন্ডের আংটি তার প্রেমিকাকে পরাবে। দেখেন ভাই, এই খেলাটা কি আপনার শেষ করতে পারবো? দেখেন আমি দেখে জিনিসটা অবাক। ঢালাই দেওয়ার পরে কেন কলমটা আপনার ভাঙা লাগতেছে এটা যদি আপনারা জানেন তাহলে আজকে সত্যি অবাক হয়ে যাবেন। এখানে আপনার দশ ফিট করে ঢালাই দিয়ে দিছে। এখানে কিন্তু আপনার সাধারণত একটি পিলার কিন্তু পাঁচ ফিট করে ঢালাই দেওয়া লাগে। এর জন্য আপনার ইঞ্জিনিয়ার সাহেব আইসা এই পিলারটাকে আবার ভাঙাইতেছে। এই তিনটা ছেলে একটা মেয়ের সাথে যে ঘটনাটা করলো আজকে, ঠিক আছে, এটা আমি দেখার জন্য কখনোই প্রস্তুত ছিলাম না। আজকে দেখে আমি সত্যি অবাক হয়ে গেলাম। আপনারাও আমার মতন অবাক হইয়েন না, শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এখানেই আপনার অনেক কিছুই রয়ে গেছে। দেখেন ভাই কাকে ছাদের শাটারিং এর কাজটা কিন্তু আপনার সব মিস্ত্রিরাই বুঝেন আর কি, ঠিক আছে? এখানে দেখেন আপনার যেটা কিনা আপনার একটি ডাসার মাধ্যমে করা লাগে, আপনার শাটারিংটা শুরু করা লাগে। আর এখানে দেখেন আপনার একটি তক্তার সাহায্যে কিন্তু আপনার সেই শাটারিংটা শুরু করছে। এইভাবে কিন্তু আপনার ছাদ ঢালাই ফেসে যেতে পারে যখন বাই ব্যাটার মারা হবো ঢালাই দেওয়ার সময়। আমার জীবনে ভাই অনেক শিল্পী দেখছি, কিন্তু এরকম শিল্পী কখনোই দেখি না যে শিল্পী দেখার পরে আমার হাসতে হাসতে হাত ব্যথা করতেছে। দেখেন ভাই আজকে এরকম একটা শিল্পী কি আপনারা আগে কখনো দেখছেন? দেখেন কিভাবে আপনার সে গান গাইতেছে আজকে।
সব মিস্ত্রিরাই কিন্তু আপনার সিঁড়ির কাজ করতে পারে না। দেখেন এখানে আপনার সিঁড়ির রড রাখা হয়েছে, কিন্তু এখানে আপনার টপের রড কিন্তু রাখা হয় নাই, ঠিক আছে? এটা হলো আপনার একটি অদক্ষ মিস্ত্রির কাজ। আপনারা সিঁড়ির কাজ ভালো মিস্ত্রি দিয়ে করাবেন। এই হিসাবে আমি টাইলস মিস্ত্রি খারাপ না, ঠিক আছে? একটু ভুলের কারণে আর কি টাইলসটা আমি উল্টা করে কেটে বলছি, আমি কিন্তু পুরা টাইলস কাটি নাই, একটা টাইলসই কাটছি। এটার জন্য কোনো সমস্যা হবে? এটা আপনার পুকুরে মিলা যে পালায় দিয়া, ঠিক আছে, পরবর্তী সময় আবার কেটে নিব। মালিকের তো ভাই অনেক টাকা ক্ষতি হয়ে গেল, সেই জবাব কে দিবে? আজকের ভিডিওটা দেখে যদি আপনারা না হাসেন তাহলে কিন্তু এমবি আমি ফেরত দিব, ঠিক আছে? দেখেন উপরের ভিডিওটা, এরকম একটা জিনিস আমি দেখবো কখনোই আশা করি নাই। আজকে দেখে আমি সত্যি অবাক হয়ে গেলাম। পুরাতন একটি বিল্ডিং কি আপনার কিভাবে টেম্পার দেওয়া হয় আজকের ভিডিওতে যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। চাইনিজরা কিন্তু এসব অ্যাভেলেবল করে থাকে। আপনার পুরান বিল্ডিংটা কাইটিয়া দেখেন আপনার গ্রেড বিম ঢালাইয়ের সাহায্যে কিন্তু এখানে আপনার এই বিল্ডিং এর পুরানো যৌবনকে ফিরিয়ে দিতেছে। বস মানতে হবে বাংলাদেশ যে বুদ্ধি আছে, আজকের ভিডিওটা যদি না দেখেন তাহলে কখনোই বুঝবেন না। দেখেন আপনার একটি মাইক্রো গাড়ি একটি মোটর সাইকেলের সাহায্যে কিভাবে নিতেছে। এটাকে হলো আপনার একটি বাঙালির বুদ্ধি, কিন্তু বাঙালির বুদ্ধি আছে যে এটাই বলতে হবে। বাংলাদেশের মানচিত্র থেকে এমন সুন্দর একটি মেয়ে বাইরে আসবে আমি এটা দেখার জন্য কখনো চিন্তাও করছিলাম না এরকম ভাবে হয়ে যাবে। দেখেন আজকে এই মেয়েটা আপনার বাংলাদেশের মানচিত্র থেকে কিভাবে বাইরে হলো। ভাই এডিটিং করে একটি বিল্ডিং এর দেওয়ালে আপনার যখন প্লাস্টার করে চাইনিজরা কেন আপনার এই নেটটা ব্যবহার করে আপনারা তো যদি জানেন তাহলে অবাক হয়ে যাবেন। এই নেটটা ব্যবহারের কারণে আপনার আপনার দেওয়ালের প্লাস্টারটা কখনোই ফাটল ধরবে না। এই জন্যই আপনার এটা দেওয়া কিন্তু অনেক ভালো। যারা কিনা বোঝেন না, আপনারা যখন প্লাস্টার করবেন এই নেটটা যদি ব্যবহার করেন আপনাদের প্লাস্টারে, তাহলে আপনাদের প্লাস্টারটা কখনোই ফাটল ধরবে না। কেমন মিস্ত্রি আর কেমন কন্ট্রাক্টর, দেখেন আজকে আপনার ছাদ ঢালাই দেওয়া হইতেছে, ছাদের নিচে যে আপনার ব্লক ব্যবহার করতে হয় রডের নিচে, সেখানে কিন্তু আপনার কোনো ব্লকই নাই। আপনারা এই বিচারটা করে যান, ঠিক আছে? এভাবে যদি আপনার ছাদ ঢালাই দেওয়া হয় তাহলে সঠিক হবে? অনেকদিন যাবৎ বলতেছি জামাইকে যে আমাকে পিকনিক করা নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে? শীতকাল দেখে আমাকে নিয়ে গেছিল না, এখন কিন্তু গরমকাল, জামাই আমাকে পিকনিক নিয়ে করতে গেছে। আমি যদি মজা না করি তাহলে কি হবে? দেখেন তো ভাই তাদের মজাটা কেমন হয়েছে, ভিডিওটা শেয়ার করে দিয়ে। সারা শীতকাল গেল, বান্ধবী আমার মজা করে গোসল করতে পারলো না, ঠিক আছে? এখন কিন্তু আপনার গরমকাল চলে আসছে, বান্ধবী কিন্তু এখন মজা মাইরা গোসল করতেছে। কেমন হলো বান্ধবীর গোসলটা?